বাঙাল বাংলা বাংলাদেশের যে শরণার্থী, সে শরণার্থীদের জমি দেবে যোগী সরকার। উত্তরপ্রদেশের যোগী সরকার জমির অধিকার দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশি শরণার্থীদের। উনিশশো ষাট থেকে উনিশশো পঁচাত্তর তার মধ্যে যারা এসেছে তাদের জমি দেবে, মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত। আমার সঙ্গে অমিত কুমার সিং রয়েছেন উত্তরপ্রদেশ থেকে। অমিত, একটু ডিটেলে জানতে চাইবো কি সিদ্ধান্ত হয়েছে।
উনিশশো ষাট থেকে উনিশশো পঁচাত্তর তক যত হিন্দু বাংলাদেশি শরণার্থী এসছে এসছেন উত্তরপ্রদেশে, বলরামপুর ডিস্ট্রিক্ট হয়ে গেল হয়ে গেল পিলিভিত হয়ে গেল, লখিমপুর আর অন্য ডিস্ট্রিক্টে যত দশ হাজার ফ্যামিলি টোটাল, এই ফ্যামিলিগুলোকে এখন ল্যান্ড দেবে, জমিন দেবে যোগী সরকার। খুদ নিজেই মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজকে একটা অনেক হাই লেভেল মিটিং করলেন, তার মধ্যে অনেক সিনিয়র অফিসার ছিলেন। ওইখানে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বললেন কি এটা ন্যাশনাল ডিউটি হচ্ছে গভর্নমেন্টের কি উনিশশো ষাট থেকে পঁচাত্তর পর্যন্ত পঁচাত্তর পর্যন্ত যারা ফ্যামিলি হিন্দু ফ্যামিলি বাংলাদেশ ইয়ানি ইস্টার্ন পাকিস্তান থেকে উত্তরপ্রদেশ এসছে তাদেরকে ল্যান্ড দেওয়া হোক, তাকে তারা ভালো করে যেভাবে এখানে ফ্যামিলি আছে ওরা ভালো করে থাকুক। আর এই জন্যে এখন যত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে যত জেলেতে তারা শর্টলিস্ট করবে পুরো ফ্যামিলিকে, দশ হাজার ফ্যামিলি শর্টলিস্টেড হয়ে গেছে, এদেরকে জমি কোথায় দেওয়া হবে এইটা শর্টলিস্ট করা হবে। আর যদি কিছু কোনো ডিএম এর কাছে জমি নেই তাহলে অল্টারনেটিভ ব্যবস্থা কিছু না কিছু করতে হবে, এটা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সাফ সাফ আদেশ নির্দেশ দিয়েছে। জি।
ধন্যবাদ, ধন্যবাদ অমিত।